রমজানের স্পেশাল আজকে তৈরি করব মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি। ইফতার টেবিলের বিভিন্ন ভাজাভুজির পাশাপাশি বেগুনি হচ্ছে মাস্ট একটি আইটেম। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বেগুনি বানাতে গিয়ে অনেকে অনেক ধরনের সমস্যায় পড়েন। কারুর বেগুনি ফুলতে চায় না, আবার কারুর বেগুনি বেশি ক্রিস্পিও হয় না, একদম নরম ক্যাতকেতি হয়ে যায়, খেতে ভালো লাগে না। আজকে আমি বেগুনি বানানোর গোপন টিপস সহ পারফেক্ট রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। মুচমুচে বেগুনি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের ভিতরে হাফ বাটি আমি বেসন নিয়ে নিলাম। বেসনটা আমি আগে থেকে সুন্দর করে টেলে নিয়েছি, তোমরা অবশ্যই টেলে নিবে, তাহলে বেসনের ভিতরে যে একটা দলা দলা ভাব থাকে এটা কিন্তু চলে যাবে। তারপরে এখানে দিয়ে দেব হাফ বাটির একটু কম চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়াটাই ব্যবহার করেছি, আর তোমরা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম দুই চামচের মতো আটা। আটাটা কিন্তু অবশ্যই মাস্ট দিতে হবে। আটা দিলে কিন্তু বেগুনিগুলো খুবই ফুলকো ফুলকো হয় আর এটা দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তবে তোমরা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারো। এবার আমি এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করে দিব। দিয়ে দিলাম হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চামচ জিরে মরিচ আর ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। আর সবশেষে এখানে দিয়ে দিলাম বেগুনিগুলো আরও ফুলকো ফুলকো আর মুচমুচে করার জন্য হাফ চামচের একটু কম খাওয়ার সোডা। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। আমার এখানে সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে এবার এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে দেব অল্প অল্প করে। একবারে কিন্তু জলটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এই ব্যাটারটা পারফেক্ট হবে না। আর এখানে বেগুনিটা মুচমুচে আর ক্রিস্পি করতে চাইলে অবশ্যই ব্যাটারটা কিন্তু স্মুথভাবেই তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা স্মুথ তৈরি করতে গেলে কিন্তু প্রথমে অল্প অল্প জল দিয়ে এই ডোটা সুন্দর করে ছেনে নিতে হবে। খুব বেশ কিছুক্ষণ ছেনে নেওয়ার পরে আবারও কিন্তু অল্প করে জল অ্যাড করতে হবে। এখানে আমি আবারও বলে দিচ্ছি, ব্যাটারটা যতটা স্মুথভাবে তৈরি করবেন এই বেগুনিগুলো কিন্তু তত বেশি ফুলকো ফুলকো আর মুচমুচে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আমি খুব স্মুথভাবে ফেটিয়ে নিয়েছি। আমি ব্যাটারটা দশ থেকে পনেরো মিনিট ধরে সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিয়েছি, আর ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। তো আমি আবারও একটু জল দিয়ে একটু হালকা করে পাতলা করে নিব। আমি এখানে আবারও একটু জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর এই ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছো, খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি হালকাও রাখা যাবে না। ঠিক এরকম টাইপের করে কিন্তু এই ব্যাটারটা রেডি করতে হবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি মিডিয়াম সাইজের দুটো বেগুন মাঝামাঝি স্লাইস করে কেটে নিয়েছি। বাজার থেকে যখন আমরা বেগুনে কিনে নিয়ে আসি তখন কিন্তু তার ভিতরে কোনো রকম বেগুন খুঁজে পাওয়া যায় না। তো আমি বেগুনের চপ তৈরি করার জন্য বেগুনিগুলো কিন্তু একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও ছোট করে পাতলা করেও কেটে নিতে পারো। সত্যি বলতে বেগুনের চপের ভিতরে যদি বেগুন খুঁজে না পাওয়া যায় তাহলে বেগুনিগুলো খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তারপরে এখান থেকে একটা বেগুনের স্লাইস নিয়ে আমি ব্যাটারের ভিতরে ডুবিয়ে দিলাম, দিয়ে দুই পাশ খুব ভালো করে আমি ব্যাটার মাখিয়ে নিলাম। তারপরে বেগুনের একটা সাইড ধরে আমি এভাবে উঁচু করে ধরবো।
বেগুনের এক্সট্রা গায়ে যে ব্যাটারটা লেগে থাকবে এটা ঝরিয়ে ফেলে দিতে হবে, দিয়ে তেলের পরে দিয়ে দিতে হবে। তো এদিকে আমি উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে আমি গরম করে নিব। তেলটা যখন হাইটে করে গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখে দিব। দিয়ে এইদিকে ব্যাটার মাখানো যে বেগুনটা রেখেছিলাম সেটা তেলের পরে দিয়ে দিলাম। বেগুনিটা তেলের পরে দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর এটা তেলের পরে দেওয়ার সাথে সাথে ঝাঁঝরি হাতা দিয়ে তেলটা বেগুনের উপরে দিয়ে দেব। এতে করে বেগুনের যে উপরে যে লেয়ারটা থাকে এটাও কিন্তু মুচমুচে আর ক্রিস্পি আর ফুলকো ফুলকো হবে। তো বেগুনিটা আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ মুচমুচে আর লালচে লালচে করে ভেজে নিলাম, দিয়ে তারপরে আমি এটা তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ বেগুনিটা কতটা ফুলকো ফুলকো আর মুচমুচে হয়েছে। দেখে কিন্তু যে করে জিভে জল চলে আসবে। এরকম মুচমুচে আর পারফেক্ট বেগুনি তৈরি করতে চাইলে আমার রেসিপিটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকবেন। আমি কিন্তু এখানে বেশ অনেকগুলো বেগুনি তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর প্রত্যেকটা বেগুনি দেখতেই পাচ্ছ একেবারে ফুলে কিন্তু টইটুম্বর হয়ে গেছে। আর প্রত্যেকটা বেগুনি কিন্তু দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে আর ক্রিস্পি থাকে। অনেকে বেগুনিটা তৈরি করার পরে বেগুনিটা নরম হয়ে যায়, ফুলকো ফুলকো হয় না, খেতে ভালো লাগে না, ক্রিস্পি হয় না। তো তোমাদেরকেই বলছি এখনই রেসিপিটা দেখো, দেখে বাড়িতে ঝটপট করে এরকম মুচমুচে পারফেক্ট বেগুনি তোমরাও তৈরি করে নাও। রোজা রমজান মাসে ইফতারের সময়ও কিন্তু তোমরা এই মজাদার ফুলকো ফুলকো বেগুনিটা রাখতে পারো, খেতে অসম্ভব টেস্টি আর লোভনীয় হয়। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বেশ অনেকগুলো মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করে ফেলেছি। আর সবগুলো বেগুনি দেখো খুবই ফুলকো ফুলকো হয়েছে। আর বেগুনিগুলো তৈরি করার পরে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা বেগুনি দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর বেগুনিগুলো আমি ভেঙে দেখাচ্ছি, তো দেখো ভিতরটা কতটা ফুলকো ফুলকো আর ফাঁকা। আর এরকম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি কিন্তু খেতে সবারই মন চায়। তো দেরি না করে ঝটপট করে বাড়িতে তোমরাও তৈরি করে ফেলো এত মজাদার স্বাদের ফুলকো ফুলকো বেগুনি। তো আমার এই মজাদার স্বাদের ফুলকো ফুলকো বেগুনির রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।